জুতো পর তাড়াতাড়ি।
তো বন্ধুরা দেখতেই পেলে পিতু স্কুলে চলে গেল, মানে ওকে আমি ড্রপ করে এসেছি। এসে তারপরে সোজা ছাদে চলে গেছি, কারণ দেখতে পাচ্ছ দারুণ টমেটো হয়েছে এবার। এই ফার্স্ট হারভেস্টিং করছে, আর মাঝে মধ্যে দু একটা তুলে নিয়েছি, তা যে অনেকগুলোই তুলবো, আজ একটু রান্নাও করবো টমেটো দিয়ে, তা সেই জন্য টমেটোগুলো তুলছি। আর আমার এত ভালো লাগছে, মানে নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছ থেকে যদি মানে এরমভাবে ফল সবজি সব কিছু তোলা হয় না, দারুণ কিন্তু আনন্দ লাগে। তা যারা মানে এরকম গাছপালা একটু লাগাও, সবজি টবজি লাগাও, তারা তো বুঝতেই পারবে কীরকম ফিলিংসটা হয়। আজ অনেকগুলোই টমেটো হয়ে গেল, বেশ ভালো করে বেশ চাটনি টাটনি করা যাবে আজকে, ডালও করা যাবে। আর এই দেখো লাউ গাছটা, সরি লাউ না, কুমড়ো গাছ, হ্যাঁ কুমড়ো গাছটা বেশ লম্বা হয়েছে। তোমাদের ছোট দেখিয়েছিলাম, এইভাবে রেলিং দিয়ে দিয়ে বেশ লম্বা হয়ে তরতর করে উঠেছে। তা আজ কিছুটা কেটে নেব, পাতাগুলো দিয়ে পকোড়া করব, আর একটু শাকও বানাবো। বাড়িতে যদি না এরকম টুকটাক শাকসবজি লাগানো যায়, মানে যদি জায়গা থাকে, আমার মনে হয় ব্যালকনিতেও যদি টব রাখা যায়, সেখানেও মনে হয় কিছু আমরা শাকসবজি ফলাতে পারি, তাই না? যদি ইচ্ছা থাকে তাহলে কি হয়, এরমভাবে ঘরের পুরো অর্গানিক সবজিটা পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আনন্দ হয়, ভীষণ আনন্দ হয়। মানে আমি যে এগুলো লাগাই, বা ঘরের সবাই এসে দেখে, ছাদে আসে এসে দেখে, বলে বাহ বেশ ভালো হয়েছে তো, তখন খুব আনন্দ লাগে এগুলো শুনতে, আর দেখতেও দারুণ লাগে। যে গাছটাকে মাথার দিক থেকে কেটেছি, তা এখনও বড় আছে, আর এইটুকু তো মানে আমরা দু তিনজনই খাবো, হয়ে যাবে। আর পাতাগুলো দিয়ে পকোড়া করব। তা মাথা দিয়ে কাটলে কী হবে, আরও ঝাঁকড়া দিয়ে হয়তো উঠবে, ওই দেখো মাথার দিকে আর কি ডালপালাগুলো এসে যাবে। যে অনেকটাই বড় হয়েছে। আর এই যে, আর তার সাথে এই যে উচ্ছে পাতা, উচ্ছে পাতা আমার ভীষণ ভালো লাগে উচ্ছে পাতার বড়া খেতে। মানে বাড়িতে যদি এরকম গাছ থাকে আর যদি ধরো মানে উচ্ছে নাও আসে, তা ওই পাতাগুলো কিন্তু অনেক কাজে লাগে। এই উচ্ছে পাতা শুধু আমিই খাই, মানে ছেলেরা তো খাবেই না, তার বাবাও খাবে না, কেউ খাবে না, শুধু আমিই খাই। আর আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এই অনেকগুলো বড়া হবে না, একার জনের কত লাগে। এই দেখো আজ এবার বাড়ির যা আছে সেই দিয়েই রান্না হবে। তা কয়েকটা পাতা সরিয়ে রেখেছি বড়া করবো বলে, আর এই পাতাগুলো দিয়ে আর কি, আর আলু আর কুমড়ো দিয়ে সবজি করব। এ আমাদের হয়ে যাবে কিন্তু একবেলার মতো, মানে আমরা একবেলাই খাই, আর আরেক বেলা আবার অন্য রান্না করতে হবে। আর এগুলো দিয়ে পকোড়া করব।
আর দেখো এগুলো সরিয়ে রেখেছি, এগুলোকে এনে ধুয়েও রেখেছি। এবার এই যে গরম জল করে গরম জলের মধ্যে এগুলোকে একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে পকোড়া করব। এই পকোড়াগুলোকে খেতে কিন্তু খুব ভালো লাগে, বেসন দিয়ে খুবই ভালো লাগে। মানে বাড়িতে ছোট মানে একটুখানি মানে জায়গা যদি থাকে, টব থাকে, মানে লাগানোর ইচ্ছা থাকলেই কিন্তু আমরা মানে অনেক কিছু পেতে পারি সেখান থেকে। আর মানে একদিনের বাজার খরচা বেঁচেও যেতে পারে এরকম। মানে আমার বাজার যেতে ইচ্ছা করলো না বা বাজার করলো না, এই ঘরোয়া যা থাকে তাই দিয়েও কিন্তু রান্নাবান্না হয়ে যায়। মানে একটুখানি যদি ভাবনা চিন্তা করে লাগানো যায় গাছপালাগুলো। আমি যেন কুমড়ো আনলে কুমড়োর বিচিগুলো একটু সরিয়ে রেখে দিই, যাই হলো যেটুকু গাছ হয় এক হাত দেড় হাত যেটুকু গাছ হয় ভালো হলে, এই যেমন এবার ভালো হয়েছে এবার রেখে দিয়েছি গাছটা, আর নাহলে পুরো কেটে কুটে খেয়ে নিই। মানে এরকম করে কিন্তু সারা বছর কুমড়োর শাক খাওয়া যায়, কারণ ব্যাঙ্গালোরে তো কুমড়োর শাক পাওয়া যায় না। তো এইভাবেই আমরা মানে আমি আর কি এইভাবেই কুমড়োর শাকটা খাই। টব থাকলে টবেও কিন্তু লাগানো যায়, ছোট একটু হলো এক দেড় হাত হলো, দু তিনটে গাছ যদি হয় একবেলার কিন্তু হয়ে যায়। এখনও স্নান হয়নি, আর পৃথুকে দিয়ে এসে এই সমস্ত করছি। শ্রাবণের প্রথম সোমবারও চলে গেল, সেই জন্য রোববার দিন যে চিকেনটা করেছিলাম একটু বেশি হয়েছিল, তা সোমবার দিন আমরা সেটা খাইনি, মানে ঘরে সবাই নিরামিষই খেয়েছে। তা সেটাকে আজকে মঙ্গলবার, আজকে আর কি সেটাকে খাবো, তার সঙ্গে এইগুলো হয়ে গেল। মানে এক্সট্রা মানে আমাকে আর ফ্রিজ থেকে কোনো সবজি নামাতে হলো না, আমি বললাম যে বাড়ির যা আছে সেই দিয়েই করবো, দেখা যাক কী কী হয়। তা দেখো টুকটুক করে কিন্তু অনেক কিছু হয়ে যাবে। এই দেখো পাতাগুলো যেহেতু একটু মোটা ছিল, মোটা হোক মানে কচি হোক, যেরকম একটু বুড়ো পাতা হলেও কিন্তু হয়ে যাবে। তার জন্য একটু মানে ভালো করে একটুখানি ফুটিয়ে নিতে হবে, হলেই কিন্তু একদম নরম হয়ে যাবে। এই দেখো একদম নরম হয়ে যাবে। এবার একটুখানি আমি এটাকে ঢেকে রাখবো আর এই যে বন্ধ করে দেবো। দেখো গাছ থেকে যে টমেটোগুলো তুলেছিলাম সেগুলো দিয়েও আজকে চাটনি করব, ডাল করব, তা সেই জন্য এগুলো কেটে রাখছি। মানে গাছেই দেখো কত সুন্দর আমাদের অনেক মানে ইয়ে রয়েছে, গাছপালা রয়েছে, তা না অল্পই গাছ, তাতেও দেখো যে ভালোই কিন্তু সবজি টবজি হয়ে যায়।
গ্রামের দিকে যেখানে জায়গা আছে সেখান তো লোকে মানে সবজি বাগান করতেই পারে, কিন্তু ব্যাঙ্গালোরের মতো শহরের বুকে বুঝতেই পারছো যেখানে জায়গার খুব অভাব, সেখানেও আমি একটুখানি জায়গা পেয়ে যতটা সম্ভব আর কি চেষ্টা করি। আর বেশ ভালো লাগে আমার গাছপালা লাগাতে, ভালো লাগে। তা দেখো যে সবজিটা চড়িয়ে দিচ্ছি।
লাউ শাকটাকে চাপিয়ে দিয়ে এবার এসছি এই গুড়টাকে ভাঙবো। একদম শক্ত পাথরের মতো আখের গুড়। এখানে এরকম আখের গুড় পাওয়া যায় ছোট ছোট, আর এত শক্ত যে আমাকে হাতুড়ি দিয়ে ভাঙতে হয়েছে। আর এইগুলো দিয়ে আমি চাটনি করব। আর রান্নাতেও আমি গুড় ব্যবহার করি, মানে যতদূর সম্ভব খাবারে গুড়ই ব্যবহার করি, কারণ চিনি তো একদমই ভালো না খাওয়া, সেজন্য চিনি মানে ঘরে খুব কম আসে। হাফ কেজি যদি চিনি আনি সেটা মনে হয় 6 মাস আমাদের চলে যায়, খুব কম চিনি খাই। তা আর এর সাথে আর কি দেবো জানো তো, এর সাথে একটু তেঁতুল দেবো, এতে একটু টকটকও হবে। আর ব্যাঙ্গালোর যেহেতু খুব ড্রাই ওয়েদার এখানে, তা তেঁতুল তো মাস্ট খেতেই হবে। তা মানে টক জাতীয় খাবার এখানে খুবই দরকার খাওয়া, সেই জন্য ডালেও একটু তেঁতুল দিই আর চাটনিতেও তেঁতুল দিই, এতে শরীরে তেঁতুলটা যায়। আর আমরা যেমন টক দই, যেমন প্রত্যেক দিন টক দই খাই। আর এই দেখো এইভাবে বেসনের মধ্যে ওই পাতাগুলোকে, কুমড়ো পাতাগুলোকে এইভাবে ভিজিয়ে ভিজিয়ে যেমন খুশি, কারণ এত নরম হয়ে গেছে পাতাগুলো সিদ্ধ করার পর, যেমন খুশি ভিজিয়ে ভেজে নাও, দারুণ কিন্তু লাগে ভাতের সঙ্গে বা বিকেলের দিকেও শুধুও খেতে খুব ভালো লাগে, মচমচে লাগে, মানে ক্রাঞ্চি হয়, একটুখানি কড়া কড়া করে ভাজলে ভাতের সাথে ডালের সাথে মেখে কিন্তু দারুণ লাগে, শুধুও ভালো লাগে চায়ের সাথে। আর এটা হচ্ছে ওই তেতো উচ্ছে পাতার বড়াটা, এবার এটাও করে ফেলবো। আর সব রান্নাগুলো ভিডিওটা তোমাদের যে দেখাবো সেটা দেখাতে পরে দেখছি যে সেটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য আর পরে পরে তো সব মানে খেয়ে দিয়ে আমরা শেষ করে ফেলেছি, সেজন্য কী করে আর ভিডিওটা দেখাবো।
আমার রান্না শেষ, আর এখন আমি স্নানে যাব। তাহলে দেখেছো মাত্র 2 রকম বাড়িতে সবজি, তার থেকে আমি 5 রকম রান্না করেছি, আর আমার খুব ভালো লাগছে। তা তোমাদেরও ভালো লাগলে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর সামনে হচ্ছে প্রীতুর বার্থডে, সেই ভিডিওটা দেখবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, খুব মজা হবে সেদিন, আমরা খুব মজা করব। তা সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রীতুকে তোমার ব্লেসিং দেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে পরে ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।